কি কামডো করছে, আগে যদি জানলাম নি যে 5 দিলি পারে আধা ঘন্টার মধ্যেই 10 আসবো, তাহলে তো আমি টেহা আগেই মেরে দেই। আমি আরো টেহা খেত খোলা রেহে ফুরাইলাম। গেছে। একটু ফোন দিই। গেন্দা, হ্যাঁ, টেহা গেছে? আচ্ছা, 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 ঠিক আছে, তুমি তাহলে কাম চালা যাও, হ্যাঁ? কাম হইছে। এবার করে তো টেহা আইছে, অল্প দিনের মধ্যে চড়া ধরে আমি কিনে নেবো।
মার, মার। শিট। গেল রে, গেল রে, 15,000 গেল রে। আর আছে 5,000। আল্লাহ, আর একবার। শিট! আমার তো সব শেষ হয়ে গেল। ইস, আব্বাকে যে কি কমু, আব্বাকে কমু।
10,000 টেহা মারছি, এই যে বাইতে গেছে, এ পর্যন্ত আর বাইতে আসার খবর নাই। ও কোনে গেছে, ওর চোচা তুলমু আজকে।
আব্বা না, পলাই, পলাই।
এই গেদা, এ ভাই, হন। হনে কি করস? নিচে নাম শেষ কর, উপরে ওঠ। এ ভাই।
আব্বা।
কি হইছে? মন খারাপ কে?
হ্যাঁ?
রাতে বাড়ি যাস নাই কে?
আমি বাইর তো গেছিলাম, আসলে তুমি আমাক দেখো নাই তাই।
বাইত গেছিলি?
হ্যাঁ।
আমি তোর মাক কইলাম যে সৌরভ বাইত আইছে নাকি? কইলো যে না, প্লেটের মধ্যে ভাত বেড়ে থুছি, ও ভাতও বেরিয়েছে। তুই তো বাইতে যাস নাই।
ঠিক গেছিলাম, তোমরা দেখো নাই।
আমরা দেখি নাই। আর ওই যে তোর ঘরের মধ্যে পাঁচখান ধানের ছালা আছিল, ছালা দেখতেছে দুইখান। আবার তোর মা কইতেছে যে গোড়ার পার ওই গোয়ালের মধ্যে পাঁচটা ছাগল বেঁধে থুছিল, তোর তিনটা ছাগল নাই। এখানে কি হইছে?
আর ছাগল কোনে গেল, ধান কোনে গেল, মনে হয় ধান ইন্দুর টিন্দুরে খাইছে।
আচ্ছা, ধান এন্দুরে খাইছে, ছাগল আরা গেছে, সব মানলাম। কালকে যে টেহা নিলি 10,000, কইলি যে 1-2 ঘন্টা পরেই তোমাকে 20,000 টাকা ফোনে মেরে দিতেছি, একটু টেহা তো নাই ফোনে।
আব্বা।
হ্যাঁ।
এই ব্যবসায় তো খাসি লস।
কি করছিস?
লস খাচ্ছি ব্যবসায়। ব্যবসায় তো খাচ্ছি লস।
সওয়াল কয় কি, হ্যাঁ? 5,000 টাকা কালকে কামাই করে দিয়ে হিরে হ্যাঁ নাই, আজকে কইতেছে যে ব্যবসায় লস হইছে। ওই, তুই কি ব্যবসা করস যে কালকে 5 দিয়া 10 আনলি, আবার বিকেলেই 10 দিলাম, সে 10 লস হয়ে গেল। কি করস, করস কি তুই?
আব্বা।
হ্যাঁ।
ডুবে গেছে।
ডুবে গেছে, ডুব পরে হলেও তোলা লাগবো। ডুবে গেছে, তাই কি হইছে? ডুব পরে হলেও ওইটা আমার তুলে এনে দেয়া লাগবো।
আব্বা।
হ্যাঁ।
এটা হেতা না, এটা একবার যদি ডুবে যায়, হেতার জাগান যায় না।
হ্যাঁ। ও, ডুবে গেলে আর জাগান যায় না।
না।
খালি টেহা করে গোল লাগেছে।
গোল লাগেছে।
তোর দাঁত ভাঙবো হারামজাদা। তুই, আরে, তোর কিছু কই না।
এর ভিতরে।
হ্যাঁ, খাড়া, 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 হারামজাদা, খাড়া, হারামজাদা।
এই খারাপ হারাম দাদা, হ্যাঁ কালকে নিচে 5000 টাকা নে, বিকেলে 10,000 টাকা দিছিল, আবার কয় এখনই টাকা মারো, রাতের মধ্যে 20 দিমু। এটি এখন কইতেছে তলা গেছে, ডুবিয়া গেছে। ঘরে 5 মন ধান আছিল, তার 2 মন ধান আছে আর 3 মন নাই। গোয়ালের মধ্যে 5টা ছাগল বেঁধে তো ছাগল নাই। আমি এখন বুঝছি তুই কি করস, সব তুই নিচে না। হ্যাঁ, এই জন্য তো মানুষ কয় রে, আমি যে টাকা পয়সা দিয়ে খেত খোলা না রাখছিলাম, ওইগুলোই ভালো করছিলাম। হ্যাঁ, এই জন্য তো মানুষ কয় লোভে পাপ আর পাপে মৃত্যু।